এই সতেরোতম ক্লাস থেকে নন ভার্ব করতে হবে পঁচিশটা করে, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এই চারটা ক্লাসে পঁচিশটি করে আমাদের নন ভার্ব করতে হবে। এরপরে উনিশ আর বিশ, উনিশ এবং বিশে গিয়ে আমাদের ভার্ব করতে হবে পনেরোটা করে, দুই দিনে, উনিশে পনেরোটা, বিশে পনেরোটা। যাই হোক, সেই সুবাদে আজকের ভোকাবুলারি পঁচিশ আর দশ হবে হচ্ছে পঁয়ত্রিশটি ভোকাবুলারি। এক নম্বর শব্দ আরাফা। আমরা জানি আরাফার ময়দান, এখানে বহু মানুষের সমাগম হয়, হ্যাঁ, হজের ময়দানে, এটা একটা পরিচিত জায়গা। আর একটা কথা হচ্ছে আদম এবং হাওয়ার তাফসিরে এসেছে, আদম এবং হাওয়ার দুইজনের পরিচিতি ঘটেছিল, মিলন ঘটেছিল, হ্যাঁ, তাদের কান্নাকাটির ডাক আল্লাহ তাআলা শুনেছিলেন কোন ময়দানে? আরাফার ময়দানে। এই যে আরাফা পরিচিতির জায়গা, পরিচয়। তাআলা, এটা তো আল্লাহ তাআলা বলি আমরা, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা মানে কি? আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা মানে কি? মহান আল্লাহ। মহান বলে আবারও তাআলা বলা যাবে না, হয় আল্লাহ তাআলা বলতে হবে আর না হয় মহান আল্লাহ বলতে হবে। আল্লাহ মানে মহান। আকসামা, কসম থেকে আকসামা, এটা তো সহজ শব্দ। কিসসা, কিসসা, কিসসা থেকে কি? হ্যাঁ, কাসসা। তো কিসসা এটা কসাস, কাসাসুল আম্বিয়া একটা বই আছে, কাসাসুন নাবিয়িন, কাসাসুল আম্বিয়া, কাসাসুস সাহাবা। তো কিসসা, কিসসা কাহিনী, হ্যাঁ, কিসসা কাহিনী মানে কি? ছোট ছোট ঘটনা বা বড় কোনো ঘটনাকে কিসসা, কাসাস বলে। কাল্লামা, কালেমা থেকে কাল্লামা, কাল্লামা মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ, মুসাকে কালিমুল্লাহ বলা হয়, তিনি আল্লাহর সাথে কথা বলেছিলেন। ফকি, হ্যাঁ, আমরা জানি নিশ্চয়, যিনি মুফতি হন, যিনি মুফতি হন, মুফতি ফতোয়া দেন যিনি, তাকে মুফতি বলে, যিনি ফতোয়া দেন তাকে মুফতি বলে। এই মুফতি সাহেব যে জ্ঞান অর্জন করেন তার ভিতরে ফেকা জ্ঞান অর্জন করতে হয়। ফেকা হচ্ছে বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করে, এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে ফকি, যিনি সমাজে ফেকা বিষয়ক বিশেষজ্ঞ, হ্যাঁ, আইন, আইন বিষয়ে যিনি বিশেষজ্ঞ তাকে বলা হয় ফকি। ফকি মানে আইনজ্ঞ, অর্থাৎ ফাকিহা মানে বোঝা বা আন্ডারস্ট্যান্ডিং করা। এরপরে চারটা শব্দ আমাদের মুখস্থ করতে হবে। আদা প্রস্তুত করা বা রাখা, আংশা সৃষ্টি করা। আংশা বেশ কয়েকটা শব্দ আছে, তার ভিতরে খলাকা মানে সৃষ্টি করা, জাআলা মানে সৃষ্টি করা, হ্যাঁ, জাআলা মানে তৈরি করা বা সৃষ্টি করা। আজকে আমরা পেলাম আংশা মানেও তৈরি করা বা সৃষ্টি করা, এদিক থেকে সহজ হবে। দররা মানে ক্ষতি, দরার, দরার, দরার মানে ক্ষতি। ইস্তাজালা, আইন জিম লাম, ইস্তাজালা, হ্যাঁ, আর দশ নম্বর গ্রুপ আলিফ সিনতা, ইস্তাজালা, আজল থেকে ইস্তাজালা, অর্থাৎ দ্রুত তাড়াহুড়া করা, এটাকে বলা হয় ইস্তাজালা, ইস্তাজালা দ্রুত করতে চাওয়া। এবার নন ভার্ব যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো তাওরাত, এটা একটা কেতাবের নাম, আসমানি কিরাত কেতাব। দরজা, আমরা বলি না মানুষের দরজাটা, মানুষের দরজাটা অনেক উঁচুতে, হুম, দরজা, দরজা, দরজা মানে কি? মর্যাদা, দরজা মানে মর্যাদা। এখানে দরজা বলতে আমরা ঘরের দরজাকে বোঝাবো না, মানুষের মর্যাদা, হ্যাঁ, দরজা, আল্লাহ তাআলা তার দারাজা বুলন্দ করুন, আল্লাহ তার মর্যাদা উঁচু করুন, আলহামদুলিল্লাহ। জাকারুন, জাকারুন এখান থেকে আসে মোজাক্কারুন। আপনারা মোজাক্কার মানে পুরুষলিঙ্গ, আর মুয়ান্নাসুন, মুয়ান্নাসুন হচ্ছে স্ত্রীলিঙ্গ। হ্যাঁ, এই মোজাক্কার আর মুয়ান্নাস, মোজাক্কার আর মুয়ান্নাস, এটা আসছে উনসা থেকে, আর এটা আসছে জাকারুন থেকে। এটা আসছে উনসা থেকে আর এটা আসছে জাকার থেকে। তাহলে জাকার শব্দের অর্থ হচ্ছে পুরুষ, জাকার শব্দের অর্থ হচ্ছে পুরুষ। এটা যদি জালে জের দেওয়া হতো তাহলে অর্থ হয়ে যেত কি জিকির। জিকির মানে হচ্ছে স্মরণ করা, আর জাকারুন মানে হচ্ছে লিঙ্গ, পুরুষ লিঙ্গ। রায়বুন জালিকাল কিতাব লা রাইবা ফি, একটা পরিচিত শব্দ, সন্দেহ। লাদুন, লাদা লাদুন, এটা একসাথে নেওয়া দরকার, কিন্তু এটা আলাদা হলো কি করে আমিও বুঝি নাই। লাদা আমরা এর আগে পড়ছি, লাদুনটাও ওই একই জিনিস, লাদা লাদুন। মাওলা আমরা বলি না মাওলানা, মাওলানা আমাদের মাওলা, মাওলা মানে হ্যাঁ মাওলানা, মাওলানা মানে মাওলা মানে অলি, অলি থেকে মাওলা, অলি থেকে মাওলা, অলি থেকে মাওলা, তার মানে কি অভিভাবক, অলি থেকে মাওলা অভিভাবক। ইসহাক একজন নবীর নাম। হাওয়া আমরা বলি না হাওয়ার উপরে কথা বলো কেন, হাওয়া, হাওয়া, হাওয়া এটা নাউন ফর্ম, বহু বচন হচ্ছে আহওয়া। হাওয়ার উপরে কথা বলা, ফক করে কথা বলা মানে উম কল্পনা প্রসূত কথা বলাকে বলা হয় হাওয়া। বিনতুন, ইবনুন মানে পুত্র, ইবনুন মানে পুত্র, তাহলে এর বিপরীতটা শিখলেই হচ্ছে বিনতুন মানে কন্যা। তাবিল, এটা সমর্থবোধক শব্দ হচ্ছে তাফসির, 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 তাফসির হচ্ছে তার সমর্থবোধক শব্দ। একই জিনিস, একটু পার্থক্য আছে, সূক্ষ্ম একটু পার্থক্য আছে, কিন্তু জিনিসটা সমর্থবোধক শব্দ ধরা যেতে পারে। তাফসির বানানটা হবে হচ্ছে এরকম, তা তা ফা সিন ইয়া রা, তাফসির, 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 হ্যাঁ তাফসির, এটা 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 হবে না। তাফসির, তাফসির মানে হচ্ছে ব্যাখ্যা, তাওয়িল মানেও হচ্ছে ব্যাখ্যা, হ্যাঁ ব্যাখ্যা, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যে শব্দটা দেখতেছি সেটা হচ্ছে তাকওয়া। এটা তো একদম বাংলা শব্দ, আমরা এটা বলি তাকওয়া, আল্লাহ, আল্লাহর ভয়। হোসনা, আসমাউল হোসনা, আল্লাহর সুন্দর সুন্দর নাম। হামিদ, এটা কোথায় আছে? ইন্নাকা হামিদুম মাজিদ, দরুদ শরীফে আমরা দিনে অনেকবার পড়ি দরুদ শরীফ। হ্যাঁ, ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি প্রশংসিত এবং মাজিদ, সম্মানিত। হাওলা, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, উপায়, উপায়, উপকরণ, চারপাশকে বলা হয় হাওলা। সুলাইমান একজন মানুষের নাম, তাহলে ইসহাক একজন মানুষের নাম, সুলাইমান একজন মানুষের নাম। হ্যাঁ, এরপর ফাহেশা, আরে ভাই ফাহেশা কথা বলেন কেন, মানে কি মন্দ কর্ম কে বলা হয় ফাহেশা। তারপর নাইম, আনিন নাইম অর্থাৎ নিয়ামত থেকে, নিয়ামাতুন, নিয়ামাতুন থেকে নাইম, হ্যাঁ নিয়ামাতুন থেকে নাইম, জান্নাতের একটা নাম আছে যা নাইম জান্নাত। আচ্ছা, এরপরে জুলুম থেকে আজলাম, জুলুম থেকে আজলাম, জুলুম থেকে আজলাম, সুপারলেটিভ ডিগ্রি, জুলুম, জুলুম করা, আজলাম মানে অধিক জুলুম করে। দাব্বা, চতুষ্পদ প্রাণীকে বলা হয় দাব্বা বা প্রাণীকুলকে বলা হয় দাব্বা। দুবুরুন মানে নিতম্ব বা পিছন সাইড। রাসন, রাসন মানে মাথা। আর রাইসুন, রাইসুন, র হামজা ইয়া সিন, র হামজা ইয়া সিন মানে মন্ত্রী, রাইস মানে মন্ত্রী। তো মন্ত্রী কি? যার মাথা, হ্যাঁ, সমাজের মাথা, কোন এলাকার মাথাকে বলা হয় রাইস, মন্ত্রী। আচ্ছা, মুনকার, মারুফ আর মুনকার। মারুফ, মারুফ সৎ কাজ, হ্যাঁ, মারুফ মাজহুল, মারুফ মুনকার, হ্যাঁ, নাকেরা মুনকার, যা মানে চেনে না তাকে বলা হয় মুনকার, মানে অপরিচিত জিনিস, সমাজে যা বৈধ নয় সেটাই হচ্ছে অন্যায়, মুনকার হচ্ছে অন্যায়, হুম, অপরিচিত অন্যায়, যা মানে চেনে না। বাতনুন, বাতনুন শব্দের অর্থ হচ্ছে পেট, বাতনুন শব্দের অর্থ হচ্ছে পেট, বেলি। তোরাবুন মানে মাটি, আলবাব মানে আলবাবু, আলবাব এটা একটাই শব্দ। বাবুন মানে দরজা, তার সাথে আলিফ লাম দিলে হয় বাবুন, তার সাথে দিলে হবে আল বাবুন, হ্যাঁ, আর এটা আলবাব একটাই শব্দ, উলিল আলবাব অর্থাৎ জ্ঞানী, হ্যাঁ, জ্ঞানী।